হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে কিন্তু ভিডিও শুরুতেই আপনাদেরকে অনেকগুলো মাছ, তারপর আরও অনেক কিছুই দেখাচ্ছি। ওয়েট ওয়েট। তো এগুলো সবই হচ্ছে নোয়াখালী থেকে এসেছে, আমার বড় জা পাঠিয়েছে আমার ভাসুরের ওখান থেকে। ওখানে কিন্তু অনেক ভালো ভালো ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়। তারপরে এখানে হচ্ছে কোরাল মাছ, তারপরে হচ্ছে রুই মাছ, এগুলা হচ্ছে সবই একদম পরিষ্কার টরিষ্কার করে তারপরে পাঠিয়েছে, যাতে করে এখানে আর ঝামেলা না হয়। এরপরে হচ্ছে আরও অনেকগুলো মাছ আছে, মাংস আছে, আমি আপনাদেরকে দেখাই। এগুলা কিন্তু কোরাল মাছ যেটা, এটা প্রায় হচ্ছে 3 কেজি প্লাস হবে, অনেক বড় সাইজের। ভিডিওতে দেখে হয়তো বা ছোটো মনে হচ্ছে, কারণ লেজ টেজ এগুলো সবই কেটে ফেলেছে, যার কারণে ছোটো মনে হচ্ছে। 5 কেজিওয়ালা একটা রেখেছিল কোরাল মাছ, ওটা আমি একটু একটু মানে 1 মাস হয়েছে ওটা আমার জন্য রেখেছিল। তো পাঠাতে পাঠাতে দেরি হয়ে যাচ্ছে। এরপরে দেখা যায় কি মাছ কিন্তু বেশি দিন রাখলে মজা থাকে না, সেই কারণে ওটা আর দেয়নি। আর হচ্ছে যেহেতু রমজান চলে আসছে, রমজানে কিন্তু তেমন একটা মাছ খাওয়া হবে না, সেই কারণে আমি হচ্ছে মাছের পরিমাণ কম দিতে বলেছি, না হলে কিন্তু পুরো বস্তা সহ আসতো। এর আগের ভিডিওতে আপনারা তো অনেকবারই দেখেছেন, মানে যখনই আমার ভাসুরের ওখান থেকে মাছ আসে তখন পুরা বস্তা সহ আসে। তো এতগুলো মাছ কিন্তু আসলে কখনো খাওয়া সম্ভব না। আর মাছ দেরি হলে দেখা যায় কি ওটার মজা চলে যায়। এরপরে হচ্ছে এখানে হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাষায় এটাকে বলে মসচ্ছড়ি, আঞ্চলিক ভাষায়। এরপর আমার শ্বশুরবাড়ির ওদিকে বলে হচ্ছে আঙ্গুলি। আঙ্গুলি বানিয়ে পাঠিয়েছে আমার জা একদমই মানে নিজের হাতে। আর অনেক বেশি মজা হয়েছে এটা, একদম মানে মুচমুচে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এরপরে হচ্ছে টক বড়ই, তারপরে হচ্ছে এখানে হচ্ছে বেগুন, এরপরে হচ্ছে সিমের বিচি, তারপর আরও অনেক কিছুই এখানে দিয়েছে। এরপরে হচ্ছে রস দিয়েছে, বাদাম দিয়েছে, রসের সিন্নি করার জন্য বাদামও দিয়েছে। তো আজকে রসের সিন্নি করব না, আগামীকালকেই করব, কারণ আজকে একটু ঝামেলা আছে, আবার বাহিরেও যেতে হবে, কাজ আছে। তো এগুলো সবই হচ্ছে গুছিয়ে টুছিয়ে নিব। আর মাছগুলোকে হচ্ছে ফ্রিজে রাখবো। তো এখানে হচ্ছে হাঁসের মাংস, এটাও একদম একেবারে পরিষ্কার টরিষ্কার করে কেটে দিয়েছে। তারপরে এটা হচ্ছে রাতা মুরগি। আমি কিন্তু রাতা মুরগি, শক্ত রাতা মুরগি যেটা থাকে দেশি, সেটা আমি খেতে পছন্দ করি, সেই কারণে হচ্ছে আমার জা পাঠিয়েছে একদম চামড়া। আমিও কিন্তু চামড়া খেতে পছন্দ করি, যার কারণে চামড়া সহ দিয়েছে। মানে যে মুরগিগুলার হচ্ছে রাতা মুরগির যে শক্ত চামড়াগুলো থাকে, এগুলা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, আর পাখনা খেতে অনেক বেশি ভালো লাগে। তো সেই কারণে হচ্ছে একেবারে রাতা মুরগির চামড়া সহ, এরপরে হাঁসের চামড়া সবই একদম পরিষ্কার টরিষ্কার করে, যাতে করে এখানে আর কোনো কষ্টই যাতে করতে না হয়, এগুলো সবই ওখান থেকে পরিষ্কার করে দিয়েছে। আর টক বড়ই তো এখানে শহরে খুব একটা বেশি পাওয়াও যায় না, আমি তো দেখি না, সবই হচ্ছে ওই যে মানে মিষ্টি বড়ই যেটা, ওটাই বেশিরভাগ পাওয়া যায়। তো এখানে হচ্ছে আমি আঙ্গুলিগুলা যেটা আর কি, মানে ওই আমাদের চট্টগ্রাম ভাষায় মসসরি, এগুলাকে হচ্ছে বক্সে ভরে রাখবো, বিজনেস রুমে রাখবো, যাতে করে যখনই আমাদের খিদা লাগবে, এরপরে কথা বলতে বলতে কিন্তু আমরা অনেক কিছুই খাই, কারণ কাজ করতে করতে দেখা যায় কি একটু কিছু খেলে তখন ভালো লাগে। আর মিষ্টির পরিমাণটাও একেবারে ব্যালেন্স রেখে দিয়েছে, যাতে করে খুব একটা বেশি মানে মিষ্টি না হয়, আবার খুব একটা বেশি কম না হয়, একদম ব্যালেন্স ছিল। সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এত বেশি মুচমুচে ছিল, বাহিরেরগুলো দেখা যায় কি শক্ত শক্ত, কামড়ানো যায় না, আর অনেক বেশি মিষ্টি থাকে। তবে ঘরেরগুলা কিন্তু অনেক বেশি সুস্বাদু থাকে। এই আঙ্গুলিগুলার যদি একবার কেউ খায় সেটার কিন্তু ফ্যান হয়ে যাবে, আমি 100% শিওর করে বলতে পারবো। তো এটা হচ্ছে আমার 2-3 দিন আগের ভিডিও। বাসায় হচ্ছে মেহমান এসেছিল, তো মেহমানদের জন্য আমি কি কি আয়োজন করেছি, কি কি রান্না করেছি একদিনে, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে লাইক দিতে ভুলবেন না। তো আমার জা যেগুলো পাঠিয়েছে বড় জা, এগুলো সবই হচ্ছে আমার শাশুড়ি আসলে তখন গিয়ে রান্না করব। এখন আমি এগুলো রান্না করব না, আমার আগের যেগুলো আছে এগুলো খেয়ে শেষ করে ফেলবো। তো এখানে হচ্ছে মেহমানদের জন্য রান্না করার জন্য আমি গরুর মাংস, তারপরে হচ্ছে মুরগির মাংস, এগুলো আমি ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তো একসাথে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে রান্না করে নিব, যাতে করে আমাদের 2-1 দিন রান্না করতে না হয়। যখন দেখা যায় কি মেহমান আসে, তখন যদি এক্সট্রা নিজেদের জন্য যদি কিছু রান্না করে ফেলা যায়, বক্স ভরে কিন্তু রেখে দেওয়া যায়। তো দেখা যায় কি 2-3 দিন আর রান্নার ঝামেলা থাকে না। তো আজকেও কিন্তু আমি সেম সেটাই করেছি। আমি প্রায় হচ্ছে 2 কেজি মতো গরুর মাংস রান্না করে ফেলেছি একসাথে। তো মেহমানরা তো আর সব খাবে না, বাকিগুলো দেখা যাবে আমি ফ্রিজে রেখে দিব। 2-1 দিন পরে যখনই আমার রান্না করতে ইচ্ছে করবে না, তখন আমি এটা বের করে খেতে পারবো। মাংসর ক্ষেত্রে করা যায় আর কি, মাছ তো আর ফ্রিজে রাখলে খাওয়া হয় না। আর রান্না মাছ দেখা যায় কি, রান্না মাছ বা সবজি এগুলো কিন্তু রান্না করা বিশেষ করে এগুলো রাখলে আমি খেতে পারি না, আমার কেমন যেন একটা গন্ধ লাগে। আমি জানি না এটা সবার লাগে কি না। শুধুমাত্র রান্না করা খাবারের মধ্যে আমি শুধুমাত্র মাংসটাই খেতে পারি। আর মাছ বলেন বা সবজি বলেন, ওটার একটা ফ্রিজের একটা স্মেল থাকে, ওটার গন্ধটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। সে কারণে দেখা যায় কি আমি কোনো সময় রান্না করে মাছ রাখিনি ফ্রিজে, তারপরে হচ্ছে কোনো প্রকারের সবজি রাখিনি, ওটা আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো মাংস রাখা হয়, মাংস কিন্তু ডিপ ফ্রিজে বলেন বা নর্মালে বলেন রাখলে কিন্তু অত বেশি ইয়া লাগে না, খারাপ লাগে না। তো এরপরে হচ্ছে আমি এখানে রোস্ট রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি দই, তারপরে হচ্ছে বাদাম, এরপরে হচ্ছে জয়ফল জয়িত্রী পাউডার, গরম মশলা, তারপরে ধনে জিরা, এগুলো সবই লবণ দিয়ে একটু সস দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি একটু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর যখন মেহমান আসে তখন দেখা যায় কি যদি সব কিছু রেডি থাকে, টুকিটাকি তো আরও অনেকগুলো কাজ থাকে। তো সব মিলাই দেখা যায় কি মানে 3 থেকে 4 ঘন্টার মধ্যে সব কিছু একদম রান্নাবান্না হয়ে যায়। আজকে আমি অনেক কিছুই রান্না করেছি, প্রায় হচ্ছে 7 আইটেমের রান্না করেছি। সবগুলো আইটেম আমার রান্না করতে প্রায় সময় লেগেছে 3.5 ঘন্টা মতো, যেহেতু মাংস সেদ্ধ হতে বা ইয়া হতে একটু টাইম লাগে। আর আমার আরও কিছু কাজ হচ্ছে হেল্পিং হ্যান্ড করে দেয় নাই, যার কারণে ওগুলো আমাকে করতে হয়েছে। ওগুলো যদি করতে না হতো তাহলে আমার আরও একটু কম সময় লাগতো। তো সব মিলাই কিন্তু আমার সময় লেগেছে 3.5 ঘন্টা মতো। রান্না আসলে সব রেডি থাকলে বা ইয়া থাকলে তখন কিন্তু বেশি একটা সময় লাগে না। এখানে হচ্ছে আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আমি একটার পর একটা রান্না করে ফেলছি। প্রথমেই হচ্ছে আমি যেটা করেছি, আমি গরুর মাংস আর হচ্ছে চিকেন রোস্টটা আমি রান্না করে ফেলেছি। কারণ মাছের আইটেম হতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগবে না। মাছের আইটেম কিন্তু একেবারে 20 থেকে 30 মিনিটের মধ্যে কিন্তু রান্না করে ফেলা যাবে। সেই কারণে আমি চিন্তা করলাম যে মাংসর আইটেমটা শেষ করে ফেলি। এই দুইটা শেষ হয়ে গেলে আমার কাছে আর ওগুলা করতে বেশি টাইম লাগবে না। সেই কারণে হচ্ছে একটা সাইড আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর এদিকে হচ্ছে রোস্টটা আমি বসিয়ে দিয়েছি। রোস্টের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। তো রোস্টটা কিন্তু অলরেডি আমার রেডি হয়ে গিয়েছে। একেবারে লাস্ট পর্যায়ে হচ্ছে আমি ঘি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে ফ্লেভারের জন্য আমি কাঁচামরিচ ফালি করে দিয়েছি, যাতে করে একটু ঝালও বের হবে আর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভারও আসবে। আর ঘি দিলে দেখা যায় কি, আর ঘিয়ের খুবই সুন্দর রোস্ট থেকে কিন্তু ফ্লেভার আসে। আর এদিকে আমার গরুর মাংস কিন্তু হয়ে গিয়েছে। আমি সিটি দিয়েছি, প্রায় 3, 4, 5টা মতো সিটি দিয়েছি। মাংসটা ভালোভাবে কষানোর পরে গরুর মাংসও কিন্তু রেডি। এখন যেটা করব, একটা একটা করে আমি মাছের আইটেমগুলো আমি বসিয়ে দিব। তো আমার কিন্তু দেখা যায় কি, যখনই মেহমান আসে, অনেক সময় দেখা যায় কি নিজেদের জন্য যখন রান্না করি তখন কিন্তু অনেক বেশি আলসেমি লাগে। আর যখন মেহমান আসে শুনি, তখন কিন্তু শরীরে কেমন যেন একটা শক্তি চলে আসে, বা তাড়াতাড়ি বা সব কিছু গুছিয়ে করার জন্য কেমন যেন একটা এনার্জি চলে আসে। আমার কাছে মনে হয় এই এনার্জিটা সব মেয়েদের ক্ষেত্রেই চলে আসে। যখন সারাদিন দেখবে যে আপনার কোনো কাজই করতে ইচ্ছে করছে না, যখন শুনবেন যে মেহমান আসছে, তখন দৌড় দিয়ে রান্নাঘরে চলে যাবেন, ফ্রিজ খুলে কি কি রান্না করতে হবে সবই বের করে ফেলবেন। এরকমটা আমার কাছে মনে হয় সব মেয়েদের ক্ষেত্রেই হয়।
আর হচ্ছে এখানে আমি মাছের আইটেমগুলো একটার পর একটা বসিয়ে দিচ্ছি। এরপর ডিম সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমার কিন্তু চিংড়ি মাছ ভুনা হয়ে গিয়েছে অলরেডি। এখানে হচ্ছে আমি কোরাল মাছটা বসাবো। টমেটো দিয়ে হচ্ছে কোরাল মাছ ভুনা করব। সবই হচ্ছে আমি একদম মাখা মাখা করে ভুনা করব। কারণ দেখা যায় কি পোলাওয়ের সাথে কিন্তু ঝোল খুব একটা বেশি আসলে ভালো লাগে না। আর আমি খুব মাছের আইটেমগুলো আমি খুব বেশি অতিরিক্ত রান্না করছি না। আমি তো প্রথমেই বলেছি মাছের আইটেম বা সবজির আইটেমগুলো হচ্ছে ফ্রিজে রাখলে আমার কাছে ভালো লাগে না রান্না করা বিশেষ করে। সেই কারণে আজকেই রান্না করছি, আজকেই যাতে শেষ হয়ে যায় সেই কারণে হচ্ছে আমি অল্প মানে মেহমানদের ওজনেই রান্না করছি। এরপরে হচ্ছে এখানে রুই মাছও বসিয়ে দিয়েছি। রুই মাছটাও সেম, আমি খুব একটা বেশি রান্না করিনি, মেহমান যতজন আসবে ওই পরিমাণে আমি রান্না করেছি। এরপরে হচ্ছে এই পাশটাতে হচ্ছে আমি এখন বসাবো হচ্ছে হাঁসের মাংস। সবার লাস্টে হচ্ছে আমি হাঁসের মাংসটা বসিয়েছি, কারণ এটা রান্না করতে আমার বেশি টাইম লাগবে। কারণ এটা আমি সম্পূর্ণ মিডিয়াম হিটে হচ্ছে একদম কষার মানে কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করব। কারণ হাঁসের মাংস যত বেশি আপনি কষাবেন তত বেশি মজা হবে। মানে মশলাগুলো একদম মানে মাংসর ভিতরে হাড়ের ভিতরে যায়, তখন এই মাংসটা খেতে অনেক বেশি মজা হয়। যার কারণে আমি এটা সবার লাস্টে রান্না করছি, যাতে করে আমার হাতে যথেষ্ট পরিমাণে সময় থাকে, এরপরে যাতে আমি একটু সময় নিয়ে রান্না করতে পারি। গরু মাংস ক্ষেত্রেও কিন্তু আমি সেম করি, মাংসটা আসলে যত বেশি একটু ভালোভাবে কষানো হয় তত বেশি কিন্তু খেতে ভালো লাগে। হাঁসের মাংস কষাতে থাক, এদিকে হচ্ছে আমি ডিমগুলাকে একটু ফ্রাই করে নিচ্ছি। প্রথমে চিন্তা করেছিলাম ডিমের হচ্ছে সাদা সাদা করে রাখবো, পরে আবার ভাবলাম যে না, সাদা থাকলে আবার দেখা যায় কি খুব একটা বেশি তেমন কেউ খেতে চায় না। এটা হচ্ছে আমি পরে আবার কোরমা করে নিয়েছি। ডিমগুলাকে একটু লাল লাল করে প্রথমে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি চিতই পিঠা বানিয়েছি। এটা হচ্ছে আমি দুধের মধ্যে ভিজাবো। পিঠাগুলো মাশাআল্লাহ আজকে অনেক বেশি ভালো হয়েছে। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।